এই যে একটা মোড, এই যে একটা মোড, এই যে একটা মোড, এই যে একটা মোড, আর এটা কিন্তু ইমার্জেন্সি মোড। দেখেন ইমার্জেন্সি মোডটা কিন্তু যারা নাকি জাহাজ বা নৌকা চালান বা মাছ ধরেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। লেখা আছে COB, এখানে টিপ দিলে কিন্তু এখানের যে একটা আলো অনেক সুন্দর, এটা দিয়ে ভিডিও করতে অনেক সুন্দর এবং আলোকিত হয়ে থাকে। আর এটাও কিন্তু একটা মোড আছে, এই যে আরেকটা মোড, এই যে আরেকটা মোড, এখানে কিন্তু আরেকটা লাল একটা মোড কিন্তু এখানে একটা পেয়ে যাবেন। দেখছেন লাল লাইট আসবে, তিন চারটা মোড। Assalamu Alaikum, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে মাল্টিফাংশন একটি ভালো কোয়ালিটির zoom light নিয়ে আসলাম, যেটা নাকি BX ব্যালোজ। দারুণ একটি লাইট এবং কোয়ালিটিফুল একটি লাইট থাকবে। এটি কিন্তু সচরাচর লাইটগুলো যেরকম দেখতে পারেন ওই রকম লাইটের মতো না, দেখলে বুঝতে পারবেন যে কি সুন্দর এবং কোয়ালিটিফুল লাইট। যারা নাকি লং লাস্টিং একটি লাইট চাচ্ছেন, যা একটা বার নিব, নেওয়ার পর বারবার ইউজ করব বা অনেক বছর ইউজ করব, হ্যাঁ, তাদের জন্য এই লাইটটি হতে পারে একদম সেরা চয়েস। সেরা চয়েসে কিন্তু এই লাইটটি আমাদের কাছ থেকে নিতে পারেন। দারুণ একটি লাইট ভাই, এই লাইটটি দেখে আমি নিজেই প্রেমে পড়ে গেছি, কারণ হচ্ছে আপনি দেখলে বুঝতে পারবেন। আর অবশ্যই অবশ্যই যারা নাকি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন ভাই, সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর অর্ডার করুন ইনশাল্লাহ। যারা নাকি মাছ ধরার কাজে, নাইট গার্ড বা রেগুলার ইউজের কাছে আপনারা ইউজ করতে চান, তারা কিন্তু এই লাইটটি হতে পারে তাদের জন্য পারফেক্ট চয়েস। তো ফার্স্টে দেখিয়ে দিই এই লাইটটি কীরকম। ফার্স্টে আপনাদের হাতে এইভাবে যাবে। আর অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওর সাথে ডেলিভারি ম্যানের সামনে দেখে তারপর আমাদেরকে মূল্য পরিশোধ করার নিশ্চয়তা আমরা দিচ্ছি। আর অবশ্যই অবশ্যই অর্ডার করতে হলে ঢাকাতে 80 টাকা আগে অগ্রিম দিতে হবে, ঢাকার বাইরে হলে 150 টাকা প্রোডাক্ট, মানে 150 টাকা বিকাশ করে আপনারা অর্ডারটি কনফার্ম করবেন। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখবেন, ভিডিওর সাথে মিলিয়ে নেবেন, তারপর কিন্তু আপনারা মূল্য পরিশোধ করতে পারবেন। তো আর কথা বাড়বো না, এখন প্রোডাক্টটি দেখিয়ে দিব। আর ফার্স্টে এরকম খুলবেন, খোলার পরে কিন্তু আপনারা লাইটটি পেয়ে যাবেন। দেখিয়ে দিব যে লাইটটি কি সুন্দর কোয়ালিটি ফুল। আর প্যাকেজে কি থাকছে, প্যাকেজে থাকছে একটি লাইট সুন্দর। আচ্ছা, তারপর হচ্ছে একটা টাইপ সি চার্জার পোর্ট, আর থাকছে ভাই কোয়ালিটি ফুল একটি হাই কোয়ালিটি একটি ব্যাটারি। আর একটা লাইটের গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু হচ্ছে একটা ব্যাটারি। ব্যাটারি যদি ভালো হয় তাহলে কিন্তু লং লাস্টিং একটি সার্ভিস ব্যাটারি থেকে কিন্তু পাওয়া যায়। তো এই লাইটের ব্যাটারিটি হচ্ছে 5200 mAh। এই লাইটের ব্যাটারিটি হচ্ছে 5200 mAh একটি লিওন অরিজিনাল একটি ব্যাটারি পাবেন। হ্যাঁ, তো এই লাইটের ব্যাটারিটা যেরকম কোয়ালিটি হবে ইনশাআল্লাহ লাইটটিও আপনার ওরকম কোয়ালিটি ফুল পাবেন। একটা লাইটের ব্যাটারি যদি ভালো হয় তাহলে কিন্তু লাইটটি চালিয়ে মজা পাওয়া যায়। আর লাইটটি হবে এরকম, দেখতে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর এবং কোয়ালিটিফুল হ্যান্ডি একটি লাইট, দেখেন কি সুন্দর, ওয়াও। এবং এই লাইটটি কিন্তু হচ্ছে 2 in 1, মানে দুই সাইড দিয়ে লাইট জ্বলবে এবং মুড কিন্তু অনেকগুলো আছে। আর এটা কিন্তু 100% zoom light, ওয়াও, একদম স্মুথ একটি zoom light কিন্তু এটি। আচ্ছা, আর এদিকে কিন্তু ম্যাগনেট সিস্টেম আছে, যে কোনো জায়গায় কিন্তু আপনারা মানে ধরেন আপনার ঘরে কারেন্ট নাই, ওই সময় কিন্তু আপনি এদিকে যে কোনো ইয়াতে ম্যাগনেট দেওয়া আছে, যে কোনো লোহার জায়গায় কিন্তু লাগিয়ে রাখলেই কিন্তু এদিকে কিন্তু আপনারা সহজে কিন্তু এটা দিয়ে লাইট জ্বালিয়ে কিন্তু আপনারা অনেকক্ষণ ব্যাকআপ পেতে পারেন। আচ্ছা, এটা খোলার পর আপনারা কী পাবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা খোলার পর কিন্তু আপনারা সচরাচর আমাদের কাছে যে লাইটগুলো পেয়ে থাকেন ব্যাটারির ভিতরে এরকম একটা ইয়া থাকে। ইমার্জেন্সি সময় আপনারা কিন্তু এখানে 3টা ব্যাটারি দিয়ে তারপর কিন্তু আপনারা ইমার্জেন্সি সময় এই লাইটটি ইউজ করতে পারেন। আচ্ছা, তো ফার্স্টে লাইটটি ঢুকে দিব। সবসময় কিন্তু এই সাইডটি দিয়ে আপনারা লাইটটি ব্যাটারিটি ঢোকাবেন, ঢোকানোর পর কিন্তু এটা ইয়া করবেন। আর অবশ্য অবশ্যই আমাদের যে লাইটটি আছে ওই লাইটগুলোর জন্য অবশ্যই অবশ্যই 5 বা 10 ওয়াটের অ্যাডাপ্টার ইউজ করবেন। 5 বা 10 ওয়াটের অ্যাডাপ্টার ইউজ করলে কিন্তু আপনারা লং লাস্টিং ব্যাকআপটা পেয়ে যাবেন। আর ফার্স্টেই এটার আলোটা দেখিয়ে দিচ্ছি যে আলোটা কীরকম হবে। হ্যাঁ, এই যে সাইটের এদিকে কিন্তু আপনারা ডিসপ্লে পেয়ে যাবেন। ডিসপ্লেতে কিন্তু আপনারা ব্যাকআপ কতটুকু আছে আপনারা কিন্তু জেনে যাবেন। আমি একটু জুমটা একটু আউট করে নিচ্ছি। আচ্ছা, ওয়াও, জুমটা আউট করে পরে কিন্তু একদম নিখুঁত এই সুন্দর এই আলোটা কিন্তু পেয়ে যাবেন, দেখছেন? আর আলোটা কিন্তু আমি বাইরে নিয়েও কিন্তু দেখিয়ে দেবো। এখন চার্জ কী কী পাচ্ছেন এখানে? এখানে আপনার কিন্তু 62% চার্জ আছে। আর এটা দিয়ে কিন্তু সাইটের লাইটটা কিন্তু জ্বলে। আর এটাতে কয়টা মোড আছে এটাও আমরা দেখিয়ে দেবো। আচ্ছা, একবার জ্বালিয়ে রাখছেন, জ্বালিয়ে রাখার পর 10 থেকে 15 সেকেন্ড যদি আপনারা জ্বালিয়ে রাখেন, জ্বালিয়ে রাখলে কিন্তু এক টিপে কিন্তু এটা অফ হয়ে যাবে। আর এখানে কিন্তু 62% চার্জগুলো কিন্তু শো করবে। আর অবশ্য অবশ্যই নেওয়ার পর একটানা 3 ঘন্টা চার্জ দিবেন। হ্যাঁ, যেমন নিভে গেল, এটা কিন্তু মোড আছে অনেকগুলো, 1 2 3 4 5, 5টা মোড কিন্তু এই লাইটটিতে আপনারা পেয়ে যাবেন। আর মোডগুলো কিন্তু আমি বাইরে দেখিয়ে দিব। আর এই কোপ যে লেখা আছে COB, এখানে টিপ দিলে কিন্তু এখানের যে একটা আলো অনেক সুন্দর, এটা দিয়ে ভিডিও করতে অনেক সুন্দর এবং আলোকিত হয়ে থাকে। আর এটাও কিন্তু একটা মোড আছে, যে আরেকটা মোড, এই যে আরেকটা মোড, এখানে কিন্তু আরেকটা লাল একটা মোড কিন্তু এখানে একটা পেয়ে যাবেন, দেখছেন লাল লাইট আসবে, 3-4টা মোড পেয়ে যাবেন এখানে। যেমন একটা মোড, একটা মোড এরকম, দুইটা মোড, তিনটা মোড, চারটা মোড। যারা নাকি ব্লগিং করেন, বিভিন্ন জায়গায় নিয়ে যান, তাদের জন্য এই লাইটটা হতে পারে পারফেক্ট। হ্যাঁ, 1 2 3, একটা লাল লাইট, 4 এরকম বিপিং করবে, 5-এ অফ হয়ে যাবে। মানে মাল্টি ফাংশন একটি লাইট, দারুণ একটি লাইট, এক্স বেলোজ এর একটি সুন্দর কোয়ালিটিফুল লাইট। তো যারা নাকি ভালো কোয়ালিটির একটা লাইট চাচ্ছেন তারা কিন্তু এই লাইটটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র মাত্র 1650 টাকায়। আমরা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারিতে এই প্রোডাক্টটি আপনাদেরকে দিয়ে থাকছি একদম সর্বনিম্ন প্রাইসে কিন্তু আমরাই দিচ্ছি। তার জন্য অবশ্যই অবশ্যই বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি। আর এখন আমরা দেখিয়ে দিব যে বাইরের আলোটা কীরকম। তো ভিউয়ার্স, এখন আপনারা দেখিয়ে দিব যে লাইটের আলোটি কীরকম। আমরা একটু সামনে থেকে দেখিয়ে দিই যে এটা কিন্তু এই লাইটটাই, অনেকে বুঝতে পারে যে অন্য লাইটটা হয়তো বা দেখাচ্ছি, এটা কিন্তু এই লাইটটাই। তো এই লাইটটা যদি আমরা দেখিয়ে দিই যে কীরকম আলো, আলোর কোয়ালিটিটা আমি একটু দেখে দেখেন যে কত দূর যাচ্ছে, মানে আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে ততটুকু কিন্তু একদম স্পষ্ট সকল কিছু কিন্তু আপনাকে দেখিয়ে দিবে। দেখেন আমার দেখা একদম লাস্টের বিল্ডিংটা কিন্তু আমরা একদম স্পষ্ট দেখতে পারতেছি। দেখেন একদম লাস্টের বিল্ডিংগুলো কিন্তু আমি একদম স্পষ্ট চতুর্দিকে দেখিয়ে দিচ্ছি। আর এখন যদি আমি অ্যাক্টিভ দেই তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখছেন ভালো একটা মোড কিন্তু এটা। এরপরে যদি আপনারা কয়েকটা ইয়া চান তাহলে কিন্তু আর কয়েকটা মোড আছে, যেমন এই যে একটা মোড, এই যে একটা মোড, এই যে একটা মোড, এই যে একটা মোড, আর এটা কিন্তু ইমার্জেন্সি মোড। দেখেন ইমার্জেন্সি মোডটা কিন্তু যারা নাকি জাহাজ বা নৌকা চালান বা মাছ ধরেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটি মোড, কারণ অনেক দূরের আপনার বোটটাকে কিন্তু আপনারা এটা দিয়ে একদম ইমার্জেন্সি দিতে পারেন। বা আপনারা যখন এখন যেহেতু চোর ডাকাতের অনেক সমস্যা, তারা কিন্তু ইমার্জেন্সি মোড দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু বোঝাতে পারেন। আর এছাড়া কিন্তু এটা সাইডে একটা লাইট আছে, আমি সাইডের লাইটটা যদি একটু এদিকে দেখিয়ে দিই, দেখেন যে কী আলো, মানে আপনার ভিডিও করার জন্য এই লাইটটি হতে পারে একদম পারফেক্ট এবং দুর্দান্ত। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ভাই আলোটা, মানে আপনার মোটামুটি সব আলো কিন্তু এক হয়ে যাবে। এমন দ্বিতীয় তিনে কিন্তু এরকম লাল, একটু এরকম সুন্দর লাল একটা লাইট দিবে, মানে অন্যরকম ভাই, এক কথায় অসাধারণ একটি লাইট। এরকম কিন্তু চাইলে কিন্তু এটা দিয়ে কিন্তু আপনারা ইমার্জেন্সি লাইটটা কিন্তু সহজে দিতে পারেন। এটা দিয়ে আরও স্পষ্ট এবং সুন্দর দেখা যায়। আচ্ছা, এখন আমি একটু জুম করে দেখিয়ে দিব জুমে কতটুকু দেখা যাবে। আমি একটু নিচে দেখিয়ে দিব যে জুম করলে কীরকম দেখা যায়। যে যেমন আলোটা মারলাম, চিকন আছে, এবং আলোটি দেখেন একদম মানে আপনার দৃষ্টি পর্যন্ত সকল পুরাটা কিন্তু আপনার একদম দেখিয়ে দিলাম। যে আমি এক হাতে যেহেতু করতেছি, এক হাতে মোবাইল ধরে রাখছি, তার জন্য আমি স্মুথলি করতে পারতেছি না, কিন্তু আপনারা কিন্তু একদম স্মুথলি সম্পূর্ণটা কিন্তু করতেন, মানে সম্পূর্ণটা কিন্তু আলো হয়ে গেছে। আবার যদি আমি চিকন করে দিই, চিকন করলে কিন্তু আপনারা একদম দূরের সকল কিছু কিন্তু মানে অ্যাক্টিভে কিন্তু আপনারা দেখিয়ে দিতে পারবেন। তো অনেক দুর্দান্ত।